রশিদ খানের পাকনামি দেখে রীতিমতো বিরক্ত আম্পায়ার নিজেও। মানে একটা প্লেয়ার নিজের ইগোকে বাঁচানোর জন্য কত কিছু করতে পারে, দলের দুইটা গুরুত্বপূর্ণ রিভিউ নষ্ট করতে পারে, সেটা জলজন্ত উদাহরণ রশিদ খান। আফগানিস্তানের এই অধিনায়ক শুরু থেকেই নিজেকে মনে করছেন কি নাকি হয়তো বিশ্ব ক্রিকেটে তিনি তারকা ক্রিকেটার, কিন্তু তার ব্যবহার এমন হয় দেশের জন্য যেন দেশের হয়েও তিনি ব্যাপক কিছু করেছেন। ইনিংসের 12তম ওভারের ঘটনা ছিল সেটি। স্ট্রাইক প্রান্তে জাকের আলী অনিক হোয়াইট বল করে রশিদ খান আউটের আবেদন করেন। আম্পায়ার সরাসরি ওয়াইড কল করেন, কিন্তু তাতে বিরক্ত হয়ে গেলেন তিনি এবং গিয়ে রিভিউ। বাহ, অথচ এর আগেই একটা রিভিউ নষ্ট করে ফেলেছেন তারা। তারপরেও খোদাই আরেকটা রিভিউ এবং টিভি রিপ্লে শেষে শেষ পর্যন্ত আম্পায়ার আবারও ওয়াইড কল করেন। আফগানিস্তানের দ্বিতীয় রিভিউ নষ্ট হয়, কিন্তু তাতে রশিদ খানের কোনো যায় আসে না। নির্লজ্জের মতো দাঁত বের করে হাসছিলেন। আবার আজকের ম্যাচে ঘটে গেছে এক মজার ঘটনা, কেননা আমরা জানি এলবিডব্লিউ হলেই জাকের আলী অনিক রিভিউ নেন, কারণ তিনি আম্পায়ারকে বিশ্বাস করেন না। তার এই রিভিউ নিয়ে ব্যাপক বিতর্ক আছে ভক্ত সমর্থকদের মনে। জাকের আলীও ক্যাপ্টেন হিসেবে যেভাবে রিভিউগুলো নষ্ট করছেন সেটাতেও বিরক্ত বাংলাদেশি সমর্থকরা। আর রিভিউ নিতেই হবে কেন? পায়ে বল লাগলেও যারা বোঝে না এটা আউট নাকি not out, এতদিন ধরে ক্রিকেট খেলছে তারা। তবে আজকের রিভিউ নিয়ে বেঁচে গেছেন জাকের আলী অনিক। এই প্রথম রিভিউ নিয়ে রশিদ খানের বিপক্ষে তিনি বেঁচে গেলেন। এ যাত্রায় আম্পায়ারকে সরি বলতে হয় এবং ডিসিশন ফিরিয়ে নিতে হয়। তবে শেষ পর্যন্ত আবুর এলবিডব্লিউর ফাঁদেই আউট হয়েছেন জাকের আলী অনিক এবং রিভিউটা নষ্ট করে গেছেন, কেননা আউট হয়ে গেছেন তিনি, আবারও রিভিউ নিয়েছেন। মানে এলবিডব্লিউ আউট হলেই জাকের আলী অনিককে রিভিউ নিতে হবে।